কেন কাঁদছেন? কেন চোখের জল ফেলছেন? ওই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, ওই মানুষটা আপনাকে ঠকিয়েছে, তাই আপনি চোখের জল ফেলছেন। ভুল করছেন বন্ধু। যদি চোখের জল ফেলতেই হয় ওই মানুষটাকে ফেলতে হবে, কারণ ভুল তো ও করেছে। তাহলে আপনি কেন কাঁদবেন? নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে মোটিভেট করুন। আসলে আপনি না নিজেকে গুরুত্ব দেননি, আপনি ওই মানুষটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন, নিজের কথা ভাবেননি। আচ্ছা বলুন তো, শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজের মুখটা দেখেছেন? মনে পড়ছে? ভেবে বলুন তো। না, আসলে আপনি কোনোদিন দেখেননি আপনি নিজে কতটা সুন্দর। আসলে নিজেকে আপনি গুরুত্ব দেননি, তাই লোকেও আপনাকে গুরুত্বহীন ভেবেছে। শুধুমাত্র ওই মানুষটি নয়, এবারে দেখবেন ধীরে ধীরে প্রত্যেকে আপনাকে গুরুত্বহীন ভাবতে থাকবে। আপনি এই যে দুঃখ কষ্টের কথাগুলো জনজনে সবার কাছে বলছেন, লোকে একটা সময় দেখবেন অবহেলা করতে শুরু করবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে। কারণ এই পৃথিবীতে না ব্যর্থ মানুষকে কেউ পছন্দ করে না। যে মানুষটা দুঃখ কষ্টে ভুগছে, যে মানুষটা যন্ত্রণায় ভুগছে, তার দিকে কেউ ফিরে তাকায় না ভাই। আর এর জন্য দরকার কি নিজেকে মোটিভেট করা, স্ট্রং থাকা, মাথা তুলে দাঁড়ান ভাই। আপনি যখন খেতে পাবেন না, কেউ তুলে দেবে না আপনার মুখে অন্ন। আপনাকে কষ্ট করেই খেতে হবে ভাই, কষ্ট করেই উপার্জন করতে হবে। হয়তো একবার আধবার কেউ খেতে দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে, বলবে যা কষ্ট করে ইনকাম করে খা। তাই মাথা তুলে বাঁচুন, কারোর কাছে মাথা নত করবেন না ভাই। নিজেকে এতটাও অসহায় ভাববেন না। সবসময় মনে রাখবেন আপনার সাথে কেউ থাক বা না থাক, বিধাতা আছেন ভাই, উপরওয়ালা আছেন আপনার সাথে। কারণ আপনি সৎ মানুষ। যারা সৎ কাজ করেন, যারা সৎ মানুষ, যারা ভালো কাজ করেন, যারা জীবনে কোনোদিনও অন্যায় করেন না, বিধাতার আশীর্বাদ আপনি পাবেন ভাই। হ্যাঁ, তাহলে প্রশ্ন করতেই পারেন, আমার জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট? আমি তো এত ভালোবাসলাম, কেন মানুষটি আমাকে ঠকালো? আমি তো এত উপকার করলাম, তবু লোকে কেন আমাকে ভুল বুঝলো? আসলে কি জানেন, বিধাতা না আমাদের পরীক্ষা করেন ঠিক এইভাবে। আর নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করতে হয়। কখনো হাজার বিপদ পড়লেও, হাজার সমস্যায় পড়লেও অসৎ পন্থা অবলম্বন করবেন না। সবসময় মনে রাখবেন আপনার জয় হবেই হবে, কারণ আপনি সত্য পথে আছেন, আপনি সৎ মানুষ। যারা সৎ পথে থাকেন, যারা সৎ কাজ করেন, তাদের জয় হবেই হবে। হ্যাঁ, হয়তো দেরি হবে, কিন্তু একটা সময় দেখবেন আপনি হাসবেন। আর এর জন্য দরকার মনোবল। যা হারিয়েছেন হারিয়েছেন ভাই, বর্তমানটাকে এনজয় করুন, বর্তমানে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন, একটু চেঞ্জ করুন না নিজেকে, স্মার্ট হওয়ার চেষ্টা করুন ভাই, কঠিন পরিশ্রম করুন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত করার চেষ্টা করুন। দেখবেন আপনার স্বপ্নগুলো যখন পূরণ হয়ে যাবে, আপনি যখন নিজেকে মোটিভেট করবেন, আপনি যখন ভালো কিছু অ্যাচিভ করবেন, তখন ওই মানুষটি চোখের জল ফেলবে আপনার মতো একজন মানুষকে ঠকানোর জন্য। তাই স্ট্রং হওয়ার চেষ্টা করুন, মনটাকে শক্তিশালী করার চেষ্টা করুন।